إن الحمد لله والصلاة والسلام على محمد بن عبد الله، أما بعد। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, বর্তমান আমরা যে সময় অতিবাহিত করছি এমন একটা সময়, যে সময় চতুর্দিকে ফিতনা ফাসাদ বিপর্যয় ব্যাপক আকারে ধারণ করছে, এমনকি দিন দিন মানুষ হত্যা এবং খুন খারাবী মূর্খ মানুষের সংখ্যা বেড়ে চলছে। যখনই আমরা এই সমস্ত অপরাধের সম্মুখীন হই, তখন সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা মনে পড়ে যায়। সহিহ মুসলিমের 2808 নম্বর হাদিসের বর্ণনায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: والذي نفسي بيده لا تذهب الدنيا حتى يأتي على الناس يوم لا يدري القاتل فيما قتل ولا المقتول فيما قتل، فقيل: كيف يكون ذلك؟ قال: الهرج القاتل المقتول في النار. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, দুনিয়া ধ্বংস হবে না যতক্ষণ পর্যন্ত নিহত হত্যাকারী ব্যক্তি জানবে না সে কি জন্য হত্যা করেছে এবং নিহত ব্যক্তি জানবে না তাকে কি জন্য হত্যা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করা হলো, এই জুলুমটা কিভাবে হবে? তিনি বললেন, এটা হলো সেই খুন খারাপের যুগ, যে যুগে নিহতকারী হত্যাকারী ব্যক্তি এবং নিহত ব্যক্তি উভয় জাহান্নামী। অপর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর 979 নম্বর হাদিসে বর্ণনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يقبض العلم وتكثر الزلازل ويتقارب الزمان وتظهر الفتن وتكثر البلاء ويكثر الهرج وهو القتل القتل حتى يكثر فيكم المال فيفيض. অপর এক হাদিসে বর্ণিত আছে, لا تقوم الساعة حتى يكثر الهرج، قالوا: وما الهرج يا رسول الله؟ القتل القتل. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত এলেম উঠিয়ে না হবে, বেশি বেশি ভূমিকম্প হবে, সময় সংকীর্ণ হয়ে আসবে এবং ফিতনা প্রকাশ পাবে এবং বেশি বেশি হার্জ সংঘটিত হবে। সাহাবায়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হার্জ কি? তিনি বললেন, মানুষ হত্যা, মানুষ হত্যা, এবং তোমাদের মাল এত আধিক্য হবে যে মাল উঠিয়ে পড়বে। মানুষ হত্যার বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে ব্যাখ্যা করেছেন যে কিয়ামতের আগে এক মুসলমান অপর মুসলমান ভাইয়ের রক্তকে বৈধ মনে করবে। যেমনটি হাদিসের একটি riwayat আছে, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, أنه صلى الله عليه وسلم قال: ليس بقتل المشركين ولكن يقتل بعضكم بعضا حتى يقتل الرجل جاره وابن عمه وذا قرابته. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে মুসলমান মুশরিকদের হত্যা করবে না, বরং মুসলমান একে অপর মুসলমানকে হত্যা করবে। এমনকি মানুষ তার প্রতিবেশীকে হত্যা করবে এবং তার চাচাতো ভাইকে হত্যা করবে এবং নিকট আত্মীয় স্বজনদেরকে হত্যা করবে। এই সমস্ত হাদিস দ্বারা বোঝা যায় যে মানুষ হত্যা এবং খুন খারাবি এটি একটি কিয়ামত আলামত। কিয়ামতের বড় কিয়ামত ঘটার আগে কিয়ামতের কিছু পূর্বাভাস ঘটবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে প্রত্যেক ভালো এবং মন্দ সম্পর্কে জানিয়ে দিয়েছে, এমনকি শেষ জামানার কিয়ামত আলামত সম্পর্কে জানিয়ে দিয়েছেন, যাতে করে মানুষ ঈমান এবং ঈমান বিল গায়েব থেকে তার সত্যটা নিশ্চয় জানতে পারে এবং এই সমস্ত আলামত দেখে যাতে মানুষ ঈমান আমল মজবুত করতে পারে এবং ঈমানের উপর অটল থাকতে পারে এবং মানুষের সাথে মুআমালা সুন্দর করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত অপরাধ থেকে বেঁচে থাকার এবং ঈমান আমল মজবুত করার তৌফিক দান করুন। আমিন।